ঐতিহ্যবাহী পুরান ঢাকার স্বেচ্ছাসেবী যুব সংগঠন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম বরাবর মতেই দেশের যে কোনো দুর্যোগে, যে কোনো প্রয়োজনে দেশ ও মানবতার কল্যাণে অঙ্গীকারবদ্ধ হয়ে পুরান ঢাকায় কাজ করে যাচ্ছে। আমরা যে কোনো দুর্যোগেই, দেশের যে কোনো দুর্যোগেই আমরা নিবেদিত প্রাণ ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম। আজকের যে দেশে যে চলমান পরিস্থিতিতে সংখ্যালঘুদের উপর আমরা শুনতে পাই যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তাদের বাড়িঘর, মন্দির হ্যাঁ দুষ্কৃতিকারীরা আগুন দিচ্ছে বা ভাঙচুর করছে। আমরা ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম এর তীব্র নিন্দা জানাই। আমাদেরই এই জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির, আমরা এই মন্দিরের সকল কেই আমরা আশ্বস্ত করতে চাই ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম আপনাদের সাথে আছে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমাদের এই ভাইদের সাথে আমরা সবসময় আছি। যে কোনো প্রয়োজনে আমাদেরকে এই হিন্দু সম্প্রদায় যদি আমাদেরকে ডাকে, আমরা যে কোনো প্রয়োজনে আমরা একসাথে মোকাবেলা করব। এখানে কোনো রকম দুষ্কৃতি দুষ্কৃতিকারীদেরকে আমরা কখনোই প্রশ্রয় দিব না। কারণ আমি মনে করি যারা এখানে আছে, সংখ্যালঘু বলতে কোনো কথা নেই, এদেশে কোনো সংখ্যালঘু নেই, আমরা সবাই ভাই, সবাই আমরা ভাই, সংখ্যালঘু কোনো শব্দ নাই, আমরা সবাই ভাই, আমরা একে অপরের সবসময় পাশে থাকব।
Old Dhaka old Dhaka youth forum গ্রুপকে আমার পক্ষ থেকে, আমার সব ভাই, সব হিন্দু ভাইদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদের পাশে আছেন। আমরা অনেক মাদ্রাসা ছাত্র ভাইদের প্রতিদিনই দেখতেছি যে আসতেছে। আর এখানে আমার জন্মকর্ম, এখানে আমার অনেক বন্ধুরা আছে, সবাই আমাকে সার্বক্ষণিক আমার খোঁজ খবর নেয় যে কেমন আছো, কি হয়েছে, বেশি ঝামেলা হলে আমার বাসায় চলে আসবে। ভগবান দিলে এখনও আপনাদের কারণে আমার বাসায় কোনো ঝামেলা হয়নি, আমার এলাকায় কোনো ঝামেলা হয়নি, শুধুমাত্র আপনাদের কারণে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের কথাগুলো একটু তুলে ধরবেন প্লিজ।